দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু সেই ছবি কিন্তু আমার সামনে তুলে ধরেছে। পুলিশ কিন্তু দেখতে পাচ্ছেন নিউ টাউন বিশ্ব বাংলা থেকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের হাত ছাড়িয়ে কিন্তু আগে যাওয়ার চেষ্টা করছে, সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন আগে যাওয়ার চেষ্টা করছে, পুলিশের সঙ্গে হস্তাহস্তি বেঁধে গিয়েছে, সেই ছবি কিন্তু আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নিউ টাউন বিশ্ব বাংলা দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে যে মহিলাদের রাত দখল কর্মসূচি ছিল, সেই রাত দখল কর্মসূচি পুলিশের বাধা, সেই ছবি কিন্তু আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পুলিশের সঙ্গে কিন্তু হস্তাহস্তি বেঁধে গিয়েছে মহিলাদের, সেই ছবি কিন্তু আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে মহিলাদের রাত দখল কর্মসূচি ছিল নিউ টাউন বিশ্ব বাংলায়, সেই বিশ্ব বাংলায় কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে হস্তাহস্তি বেঁধে গেছে, পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে, সেই ছবি কিন্তু আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পুলিশের সঙ্গে বাধা বেঁধে গিয়েছে, সেই ছবি কিন্তু আমাদের সামনে তুলে ধরেছি। মহিলাদের যে রাত দখলের কথা ছিল, সেই রাত দখল কিন্তু বিশ্ব বাংলায় হচ্ছে, সেখানে কিন্তু পুলিশের বাধা চলছে। দেখতে পাচ্ছেন মহিলাদের যে রাত দখলের কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে কিন্তু পুলিশ বাধা দিচ্ছে, মহিলাদের সঙ্গে কিন্তু হস্তাহস্তি বেঁধে গিয়েছে, সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। মহিলাদের সঙ্গে কিন্তু হস্তাহস্তি বেঁধে গিয়েছে, সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এইমাত্র কিন্তু নিউ টাউন বিশ্ব বাংলা কিন্তু উত্তাপ দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে কিন্তু মহিলাদের হস্তাহস্তি বেঁধে গেছে। যে রাত দখলে হওয়ার কথা ছিল, মহিলাদের রাত দখল কর্মসূচি ছিল, সেই রাত দখল কর্মসূচিতে কিন্তু পুলিশের বাধা, সেই ছবি কিন্তু আমাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু হস্তাহস্তি বেঁধে গিয়েছে, রাত দখল করা হয়েছে, পুলিশ কিন্তু বাধা দিচ্ছে, একের পর এক কিন্তু উত্তপ্ত দেখতে পাচ্ছেন ছাত্ররা আমরা আক্রমণ করছে, মহিলাদের আমরা আক্রমণ করছে, সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু হস্তাহস্তি বেঁধে গিয়েছে, সেই ছবি কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মহিলাদের রাত দখলে কর্মসূচি জোগাড় করে সেই কর্মসূচিতে কিন্তু পুলিশের বাধা, সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছেন। মহিলাদের উপর আক্রমণ করছে এই পশ্চিমবাংলার পুলিশ, মুখ্যমন্ত্রী পুলিশ, দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু সরাসরি আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু ঢুকে যাচ্ছে, সেই ছবি কিন্তু আমরা সরাসরি তুলে ধরছি। পুলিশ কিন্তু মহিলাদের উপর আক্রমণ করছে এই পশ্চিমবাংলার পুলিশ, এই মমতার পুলিশ, সেই ছবি কিন্তু আপনাদের সহযোগিতা তুলে ধরেছি। দিদি কি বলবেন? দিদি কি বলবেন? লজ্জা করে ওদের। দেখতে পাচ্ছেন রাত দখল করতে আসলে যে মহিলাদের রাত দখল কর্মসূচি ছিল, সেই রাত দখল কর্মসূচিতে কিন্তু পুলিশ কিন্তু বাধা দিচ্ছে, পুলিশ কিন্তু রুখে দাঁড়াচ্ছে মারার জন্য, সেই ছবি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি।
Side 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 side, barricade ধরো, ব্যারিকেড ধরো।
যে অভয়া খুনের তদন্ত সিবিআই নিয়েছে, সেই সিবিআই কেন তারপরে পুলিশকে কিন্তু আক্রমণ করছে। সেই রাত দখল কর্মসূচি হওয়ার কথা ছিল মহিলাদের, সেই মহিলাদের রাত দখল কর্মসূচি কিন্তু পুলিশের বাধা, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি, দেখতে পাচ্ছেন নিউ টাউন বিশ্ব বাংলা থেকে। আর কয়েক মিনিট পরে কিন্তু এই দেশের কিন্তু স্বাধীনতা দিবস পালন হতে চলেছে, সেই স্বাধীনতা দিবস পালন দেখতে পাচ্ছেন। তার আগেই কিন্তু মহিলাদের উপরে আক্রমণ, যে অভয়া খুনের তদন্তে কিন্তু অভয়া খুনের যে প্রতিবাদে কিন্তু আজ মহিলাদের রাত দখলের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি বলে পুলিশের বাধা। আর কিছুক্ষণ হলে কিন্তু স্বাধীনতা দিবস 15ই আগস্ট, সেই 15ই আগস্ট সামনে রেখে কিন্তু আজ রাত দখলের কর্মসূচি রেখেছে, সেই কর্মসূচিতে কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ বাধা দিচ্ছে। আজ গোটা বাংলা কিন্তু উত্তপ্ত, সেই উত্তপ্তের মধ্যে দিয়ে বিশ্ব বাংলা যে কর্মসূচি রেখেছিল না মহিলাদের রাত দখলের কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পুলিশের বাধা, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন।
Justice!
স্বৈরাচার পুলিশ নিপাত যাক।
আরে
Go back!
We want, we want justice, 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 justice. দেখতে পাচ্ছেন পুলিশ লাস্টে বাধ্য হয়ে কিন্তু পুলিশ প্রশাসন সরিয়ে যাচ্ছে। যে প্রশাসন দিয়ে গার্ড করেছিল, ব্যারিকেড দিয়ে গার্ড করেছে, সেই প্রশাসন কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্রদের চাপে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু সরে দাঁড়াচ্ছে। সেই ছবি কিন্তু আমরা সামনে তুলে ধরার চেষ্টা করছি।
Justice! Justice! We want justice! We want justice! I want justice! We want justice! You want justice! I want justice! We want justice! Justice! We want justice! We want justice! We want justice! We want justice! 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 Justice!
দেখতে পাচ্ছেন পুলিশ বাধ্য হয়ে কিন্তু পুলিশ প্রোটেকশন কিন্তু সরিয়ে নিয়েছে। ছাত্রদের চাপে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু সরিয়ে নিয়েছে। তাদের শান্তভাবে কিন্তু মিছিল করতে দিচ্ছে, প্রতিবাদ সভা করতে দিচ্ছে, সেই ছবি কিন্তু দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই মেয়েদের রাত দখলে কিন্তু ছোট ছোট বাচ্চারাও অংশগ্রহণ করেছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
We want justice. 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 We want.